হু আমি হলাম জিনের বাদশা হু হু মানুষের শয়তানি ধোকা দেওয়াই আমার মূল কাজ যারা সত্যের পথে চলে যারা দিনের পথে চলে তাদেরকে পথ ভ্রষ্ট করাই আমার মূল কাজ হা আয় আমার শয়তানি চেলা বেলা হু বল বল আমার শয়তানি চালা বালা তোরা আমার জন্য আজ কি কি ভালো কাজ করেছিস বল বল প্রভু আমরা আজ খুব ভালো কাজ করেছি আমি কি দাঁড়িয়ে আরে বা তুই তো খুব ভালো কাজ করেছিস এবার বল বল আমার পিচিস তুই আমার জন্যে কি ভালো কাজ করেছিস আরে বারে পিচ্ছি শয়তান তুই তো মহা ভালো কাজ করেছিস কিন্তু তোরা তো শয়তানের বাচ্চা তোদের দিয়ে কোনো বিশ্বাস নেই আমাকে দেখাতে পারবি চি অবশ্যই পারবি চলুন 그럼, 그 아.. الصلاة خير من النعوم الصلاة خير من النعوم الله أكبر الله হে ফজরের রাজান হয়ে গেছে ওর শরীরটাকে ভালো করে মেসেজ কর ও যেন ঘুম থেকে উঠতে না পারে চল ওই দেখ সূর্য উঠে গেছে ওর নামাজ কাজা হয়ে গেছে একে ফজরের আজান হয়ে গেল আকাশে সূর্য উঠে গেছে অথচ আমার ঘুম ভাঙল না সে কি আমার তো কখনো নামাজ কাজা হয় না আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আমি উঠে কালাম করে আমি নামাজের জন্য প্রস্তুতি হই আর আজ আমার ফজরের নামাজ কাজা হয়ে গেল হে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও নিশ্চয়ই নিশ্চয়ই শয়তান আমাকে ধোঁকা দিয়েছে হে আল্লাহ তোমার কাছে দুহাত তুলে পানা চাচ্ছি তুমি আমাকে ক্ষমা করে দাও আর যাদের জন্য আমার নামাজটি কাজা হয়ে গেল তাদেরকে তুমি শাস্তি দাও লা হওলা ইল্লা বিল্লাহ